Parasafe 650 ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। Parasafe 650 এটা রয়েছে ব্র্যান্ড নেমের, কম্পোজিশন রয়েছে প্যারাসিটামল ট্যাবলেট 650 mg। এটা তৈরি করেছে স্ট্রেসেনবার্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা 15টা ট্যাবলেটের পাতা এবং 15টা ট্যাবলেটের price রয়েছে আপনার 33 টাকা 60 পয়সা। তো Parasafe 650 tablet কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি বিষয়ে জানবো। Parasafe 650 এর মধ্যে রয়েছে paracetamol tablet 650 mg, paracetamol 650 mg tablet treatment of fever and pain. ডক্টররা ব্যথা এবং জ্বরের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে। কোনো পেশেন্টের যখন জ্বর হয়, অতিরিক্ত জ্বর হয়, শরীরে তাপ অনেক থাকে, সেই সব ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে এবং ব্যথার জন্য প্রেসক্রিপশন করে থাকে। ব্যথা মানে হচ্ছে আপনার মাথা ব্যথার ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে, migraine পেন, হাড়ের ব্যথার ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে, জয়েন্টের ব্যথার ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে, দাঁতের ব্যথার ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে, period এর ব্যথার ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে। এছাড়াও সার্জারি পেন, কোনো পেশেন্টের সার্জারি করার পরে যখন ব্যথা হয় সেই ব্যথার ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। Parasafe 650 tablet ডক্টররা দুটো কাজের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে, একটা হচ্ছে ব্যথা এবং জ্বরের তাপমাত্রা কমানোর জন্য। Parasafe 650 tablet খাওয়ার পরে সাইড ইফেক্ট বলো তো সেরকম হয় না, তবে কারো কারো ক্ষেত্রে স্টোম্যাক পেন দেখা দিতে পারে, ভমিটিং দেখা দিতে পারে, নসিয়া দেখা দিতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Parasafe 650 tablet খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী দেখা যায় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Parasafe 650 tablet খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে Parasafe 650 tablet একটি অ্যানালজেসিক মেডিসিন। তো খাওয়ার আগে যদি আপনি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন হচ্ছে আপনার liver disease, kidney disease, heart, এ সমস্ত রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তো Parasafe 650 tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Parasafe 650 tablet খাওয়ার আগে আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Parasafe 650 tablet বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। Parasafe 650 tablet খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। আপনার যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Parasafe 650 tablet খাওয়ার সময় আপনার যদি কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এসবই সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার Parasafe 650 tablet.
Parasafe 650 ট্যাবলেটের ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি দিনে দুবার থেকে তিনবার দিয়ে থাকে, খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন এবং তার রোগ এবং তার শরীরের ওজন, বয়সের উপর নির্ভর করে করা হয়। সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। Parasafe 650 tablet খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Parasafe 650, এটা একটি অ্যানালজেসিক মেডিসিন। Parasafe 650 tablet ডক্টররা পেইন অ্যান্ড ফিভারের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে। তো Parasafe 650 ট্যাবলেটের ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা এই সমস্ত কিছুই ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাতে পারেন।